হরে কৃষ্ণ। আপনার পূর্বের অর্জিত পাপ বা দুঃখ থেকে এক নিমেষে কিন্তু মুক্তি পেয়ে যেতে পারেন শুধুমাত্র একটি একাদশী ব্রত পালন করার ফলে, যে একাদশী ব্রত ভাদ্র মাসের কৃষ্ণপক্ষিয়া তিথিতে পড়ে থাকে। যে একাদশী ব্রত পালন করার ফলে আমরা পূর্ব জন্মে কি পাপ করেছি সে সম্বন্ধে কিন্তু আমরা কেউই অবগত নই। তো সেই পূর্বের করা পাপ থেকেও কিন্তু আমরা খুব সহজেই মুক্তি লাভ করতে পারি। এছাড়াও খুব সহজেই কিন্তু আমরা সমস্ত যে দুঃখ এই জগতে যে ত্রিতাপ জ্বালা ভোগ করি তা থেকে কিন্তু অনায়াসেই মুক্তি লাভ করতে পারি। তো আজকে আমরা যে একাদশী ব্রত নিয়ে আলোচনা করব সেই একাদশী ব্রতর নাম হচ্ছে অন্নদা একাদশী ব্রত, যেটা ভাদ্র মাসের কৃষ্ণপক্ষিয়া তিথিতে আমাদের পালন করতে হয়। এবছর আমাদের এই অন্নদা একাদশী ব্রত পালন করতে হবে উনিশে আগস্ট দু হাজার পঁচিশ মঙ্গলবার। এই ব্রতের কথা ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণনা করা হয়েছে। হ্যাঁ, এই একাদশী ব্রত পালন করার ফলে কিন্তু আমরা অনেক রকমের পুণ্য অর্জন করতে পারি। এই একাদশী ব্রত সর্বপাপ হরণকারিণী। যদি আমরা কেউ শ্রী হরির অর্চনা করে অর্থাৎ পূজা করে এই একাদশী ব্রত পালন করি, রাত্রি জাগরণ করে, তাহলে আমরা সর্বপাপ থেকে মুক্ত লাভ করতে পারবো। অশ্বমেধ যজ্ঞের ফল। হ্যাঁ, এই কলিযুগে অশ্বমেধ যজ্ঞ করা কিন্তু কোনো সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়। এমনকি এই অশ্বমেধ যজ্ঞের যদি খরচ চালাতে হয় তো সারা জীবনও আমরা এই অর্থ উপার্জন করতে পারবো না। তো এই অশ্বমেধ যজ্ঞের ফল যদি কেউ অর্জন করতে চায় তাহলে অনায়াসে কিন্তু এই একটিমাত্র অন্নদা একাদশী ব্রত পালন করার ফলে অর্জন করা যাবে। তাই পুরাণে বর্ণনা করা হয়েছে, কোনো ব্যক্তি যদি অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করতে চায় তাহলে অনায়াসেই কিন্তু অন্নদা একাদশী ব্রত পালন করতেই পারে। এছাড়াও যদি কোনো ব্যক্তি এই ব্রতের নাম শ্রবণ করে তাহলেও কিন্তু তার রাশি রাশি পাপ থেকে মুক্তি লাভ করতে পারে। এটা আমার কথা নয়, এটা ব্রহ্মবৈবর্ত পুরাণে পরিষ্কার বর্ণনা করা হয়েছে। তো এবার আমরা এই ভিডিওতে আলোচনা করব এই অন্নদা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা সম্বন্ধে, যেখানে খুব সুন্দর একটি পৌরাণিক কাহিনী বর্ণনা করা হয়েছে। তো আপনারা এই একাদশী ব্রত মাহাত্ম্য কথা অবশ্যই একাদশী যেদিন পালন করবেন শ্রবণ করবেন। তো শুনুন। প্রাচীনকালে সত্যনিষ্ঠা পরায়ণা ধর্ম প্রতিজ্ঞ এক রাজা ছিলেন, যার নাম ছিল রাজা হরিশ্চন্দ্র। এই রাজা হরিশ্চন্দ্র নিজের সত্যনিষ্ঠা বজায় রাখার জন্য এক চণ্ডালেরও দাসত্ব করেছিলেন। এমনকি তার এমন একটা সময় গেছে যে সময় তার নিজের স্ত্রী, পুত্র, এমনকি নিজেকেও বিক্রি করে দিয়ে শ্মশানের মৃত শব পোড়ানোর জন্য তাকে সেই কাজ করতে হতো এবং কর হিসেবে সেই মৃত ব্যক্তির বস্ত্র তাকে গ্রহণ করতে হতো। সেই ব্যক্তি সর্বদাই দুঃখ সাগরে নিমজ্জিত থাকতো যে সে এই মুহূর্তে কি করে, কোথায় যায়, কিভাবে এই দুর্দশা থেকে মুক্তি লাভ করবে। তো এই চিন্তায় সর্বদাই দিন রাত সে বিভোর হয়ে থাকতো।
এমন সময় বহুদিন যেতে যেতে দৈবক্রমে পরের দুঃখে দুঃখী গৌতম মুনি, সেই গৌতম ঋষি রাজার কাছে এসে তার কাছে দর্শন দেন নিজের এবং রাজাকে জিজ্ঞাসা করে তার এহেন দুঃখের কথা। তখন সেই রাজা করজোড়ে তার সামনে দাঁড়িয়ে একে একে নিজের সমস্ত কথা জানান এবং রাজার দুঃখের কথা শুনে মুনিবর অত্যন্ত বিস্ময়াপন্ন হয়ে পড়েন। শেষ পর্যন্ত রাজা হরিশ্চন্দ্রের এহেন অবস্থা দেখে গৌতম মুনি তার প্রতি ব্যথিত হয়ে তাকে বললেন, হে রাজন, ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের একাদশী অন্নদা নামে প্রসিদ্ধ। আপনি যদি এই ব্রত রাত্রে জাগরণ করে সারাদিন উপবাস থেকে এই ব্রত পালন করেন তাহলে আপনার সমস্ত পাপ বিনাশ হবে এবং আপনি পূর্বের সমস্ত কিছু আবার ফিরে পাবেন। তো এই রাজা হরিশ্চন্দ্র সেই গৌতম মুনির কথা শুনে অত্যন্ত ভক্তি পরায়ণা হয়ে সাত দিন পর ভাদ্র মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী, যেটা অন্নদা নামে প্রসিদ্ধ, সেই অন্নদা একাদশী ব্রত পালন করেন খুব নিষ্ঠা সহকারে। রাজা হরিশ্চন্দ্র গৌতম মুনির এই ব্রত নিষ্ঠা সহকারে পালন করার ফলে খুব সহজে নিজের সমস্ত দুঃখ ভোগের থেকে অবসান লাভ করে এবং এই ব্রতের প্রভাবে রাজা হরিশ্চন্দ্র সকল দুঃখ সমাপ্ত করে আবার নিজের স্ত্রী এবং মৃত পুত্রকে জীবিত দেখতে পায় এবং তাদের আবার ফিরে পায়, সঙ্গে তার রাজ সিংহাসনও ফিরে পায়। আকাশ থেকে দেবগণ দুন্দুভি বাদ্য ও পুষ্প বর্ষণ করতে লাগলেন। নিষ্কণ্টক রাজ্য সুখ ভোগ করে অবশেষে আত্মীয় স্বজন ও নগরবাসী সহ স্বর্গে সেই রাজা হরিশ্চন্দ্র গমন করলেন। তাহলে আপনারা শুনলেন এই সত্যনিষ্ঠা পরায়ণতার রাজার কাহিনী, যার পূর্বের কিছু পাপের কারণের জন্য তাকে এহেন কষ্ট দুঃখ ভোগ করতে হয়েছিল। সে শুধুমাত্র এই অন্নদা একাদশী ব্রত পালন করেই কিন্তু খুব সহজেই স্বর্গে গমন করতে পেরেছিল। যদি কোনো মানুষ এই রাজা হরিশ্চন্দ্রের মতোই নিষ্ঠা সহকারে এই অন্নদা একাদশী ব্রত পালন করেন তাহলে তিনি শ্রী হরিচরণে ভক্তি লাভ করে দিব্যধাম গমন করতে পারবেন। তো আপনারা এই অন্নদা একাদশী ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করলেন, এবার শুনে নিন পালনের সময়সূচি। উনিশে আগস্ট মঙ্গলবার এই ব্রত পালন করতে হবে আর কুড়ি আগস্ট বুধবার পশ্চিমবঙ্গের সময় ভোর পাঁচটা পনেরো থেকে নটা তিরিশের মধ্যে পালন করতে হবে এবং বাংলাদেশের সময় হচ্ছে ভোর পাঁচটা বিয়াল্লিশ থেকে নটা ছেচল্লিশের মধ্যে অবশ্যই পালন করে নিতে হবে। সকলে প্রত্যেকটা একাদশী যেভাবে পালন করেন সেইভাবে সংযম বজায় রেখে একাদশী ব্রত পালন করবেন এবং সঠিক সময়ে পরের দিন অবশ্যই ব্রতের পর পালনটা অবশ্যই করে নেবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো ভিডিওটি শেষ করার আগে সকলে মিলে একবার বলুন জয় শ্রীকৃষ্ণ, হরি বল, রাধে রাধে, হরে কৃষ্ণ।